আজকে বানানো হবে রসমালাই, আর নিজেদের গরুর খাঁটি দুধ দিয়ে। তাই চলে গেলাম একদম গরুর দুধ দুইয়ে আনতে। মাকে বললাম যে মা, আজকে আমি গরুর দুধ দুইয়ে নেব। তো কথা বলতে বলতে ইন্ট্রোটাই দিতে ভুলে গেলাম। Hello guys, welcome back to my channel Limpa's vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা।
ভিডিওটি দেখতে থাকো। যাই হোক, আমি এই যে গরুর দুধ দুইয়ে নিচ্ছিলাম, আমি লাইফে ফার্স্ট টাইম গরুর দুধ দুয়াচ্ছি, আমি আগে কোনোদিনও করিনি। তো মাকে পরে মা দুইয়ে দিচ্ছিলো, আমার হাত লেগে যাচ্ছিলো। যাই হোক, আড়াই লিটার মতো দুধ হয়েছিল, তা দেড় লিটার মতো দুধ লেবু দিয়ে দুধটা কেটে ছানা তৈরি করে আমার বোন এসে ভালো করে মেখে দিচ্ছিলো। আর এইদিকে যে বাকি দুধটা ছিল আমি এইদিকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছিলাম। আর বোনকে বলছিলাম তুই ভালো করে একটুখানি ময়দা দিয়ে বললাম ভালো করে তুই মেখে দে আমাকে। তারপরে এদিকে আমি চিনি দিয়ে জল মিষ্টির জন্য জাল দিয়ে চিনি আর জলটাকে ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছিলাম যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর এদিকে দুধটাও একদম জাল হয়ে অনেকটাই গাঢ় হয়ে এসেছিলো। এইদিকের বোনের ছানাটাও খুব ভালো মাখানো হয়ে গেছিলো। তারপরে দু বোনে ছোটো ছোটো বল করে নিচ্ছিলাম। এবার বলছিল যে মিষ্টিটা একদম পুরো ভাঙবে না, পুরো গোটা গোটা থাকবে, এই জন্য গোল করে। তারপরে এই যে যে চিনি আর জল দিয়ে যে জাল দিয়ে একটা মিষ্টি করা হয়েছিল তার ভিতর সব মিষ্টির যে বলগুলো সব দিয়ে দিয়ে দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার এইগুলো তুলে এবার ওই যে দুধটা আমরা অনেকক্ষণ ধরে জ্বালিয়ে গাঢ় করে নিয়েছিলাম ওই দুধের ভিতর ইয়ে এই ছোটো ছোটো এই মিষ্টিগুলো ওর ভিতর দিয়ে দেওয়া হবে। চিনির রসের ভিতর ওই দিয়ে অনেকক্ষণ ধরে একটুখানি রেখে তারপরে দেখো মিষ্টিগুলো কি ফুটবলের মতো হয়ে গেছে আর পুরো পঞ্চের মতো নরম। ওইখান থেকে রেখে তারপরে যে দুধটা আমরা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধের ভিতর ওই মিষ্টিগুলো ছেড়ে দেওয়া হয়ে গেল। এবার তৈরি হয়ে গেল রসমালাই। দেখো কি সুন্দর হয়েছে আর খেতেও প্রচণ্ড টেস্ট হয়েছিল। তোমরা বাড়ি বসে ট্রাই করো আর এভাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।